কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ করলো আহাউহু, কেউ ভাবলো বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, এখন তবে বনে একটা রাজা তো চাই। কে তাহলে রাজা হবে? শেয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে। বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এক্ষুনি, রাজা হব? এসব কথা ফের যদি তোর মুখে শুনি একটা চড়ে আক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছে, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল, দিব্যি আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে? আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাস হাস না, পিসি কোথায় ঠিক নেই তার, উনি এলেন পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বাঁদর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে নেংচে চলিস, রাজা হবি তুইও বলিস। আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাদরামি রাখ, গাছে থাকিস গাছেতেই থাক, সব বুদ্ধি বেরিয়ে যাবে পেটটা যখন দেব চিরে। আমায় বেশি ঘাঁটাসনি রে, ফের ঘাঁটালেই মরতে হবে। আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায় গিয়াও গ্যাক গ্যাক গর ঘত ঘত হুক খ্যাক খ্যাক, বন তোলপাড় হট্টগোল। বাদুর তখন উঠল বলে, ঝুলে ঝুলে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি, শেয়ালকে আর দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ? ভেবেছিলি বাঘ মরেছে, আরেকটা যে এসে গেছে, মস্ত জোয়ান ইয়াত থাবা। সবাই বলল, হায় রে বাবা। কেউ বলল পালা পালা, কেউ বলল হান ফুলের মালা, এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসাই।
আমাদের তো রাজা সাজা, বাঘ হচ্ছেন আসল রাজা।